আচ্ছা, আপনি আসলে রাহেদিনের সাথে কতদিন যাবৎ কানেক্টেড?
আমি অলমোস্ট শুরু থেকেই আর কি। না, পণ্যের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, পেজের ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনাদের। যেমন ধরেন আপনার সাইজ লেখা আছে ছয় মাস, কিন্তু আমরা এটা ছয় মাস বাচ্চাকে যখন দিয়ে দিই, হয় বড় হয় না ছোট হয়, এই ধরনের একটা কিছু প্রবলেম ছিল। তো সেগুলো থেকে বেরোয় এখন যেগুলো সাইজ লেখা থাকে, কাস্টমার review র ভালো কারণে আমরা আপনাদের সাথে কাজ করতেছি।
মানে সর্বোপরি কথা হচ্ছে আপনার কাস্টমার ফিডব্যাকটা ভালো, যার কারণেই হচ্ছে আপনি আমাদের কাছে আবার ফিরে মানে বারবার আসছেন বা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমাদের সঙ্গে আমাদের একজন রেগুলার ক্লায়েন্ট আছেন, তিনি হচ্ছেন Jahedul Islam ভাই। তিনি আসলে একজন পেজ ওনার। তিনি কিন্তু আসলে খুব সুন্দরভাবে তার বিজনেসটাকে সেট আপ দিয়েছেন, আর তিনি কিন্তু রাহেদিনের সাথে অনেক দিন যাবৎ যুক্ত আছেন। তো তার সাথেই আমরা কথা বলি আজকে। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি, তো আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আচ্ছা, আপনি আসলে রাহেদিনের সাথে কতদিন যাবৎ কানেক্টেড?
আমি অলমোস্ট শুরু থেকেই আর কি, সেটা আপনার হয়তো তিন চার বছর বা এর এরকম হবে আর কি, শুরু থেকে আছি মোটামুটি।
আচ্ছা, রাহেদিনের সাথে তো আপনি এতদিন যাবৎ ধরে আসলে কানেক্টেড, সো রাহেদিনের পণ্য সম্পর্কে আপনি যদি কিছু একটু বলতেন আসলে কেমন কি?
না, পণ্যের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমি বরাবরই আপনাদের কাছ থেকে নিচ্ছি। আমার পেজের ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনাদের, আপনাদের প্রোডাক্ট মানে বাচ্চাদের যত আমি প্রোডাক্ট সেল করি ম্যাক্সিমামই আপনাদের। আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আমার আমরা আমি মানে আমার কাস্টমার এবং আমি নিজেও আপনাদের প্রোডাক্টের প্রতি স্যাটিসফাই।
আচ্ছা, বিগত কয়েক বছরের তুলনায় আপনি যে প্রথম দিক থেকে আছেন, এখন বর্তমানে কি আমাদের কোনো ইমপ্রুভমেন্ট লক্ষ্য করেছেন? মানে প্রোডাক্টের কোয়ালিটি, আমরা কিন্তু আসলে চেষ্টা করছি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য, সেটা কি আমরা করতে সক্ষম হয়েছি?
হুম।
মানে সেটা কি কিছুটা হলেও পসিবল হয়েছে?
হ্যাঁ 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 আপনার না, আপনার হচ্ছে আমরা যখন শুরুতে প্রোডাক্ট নিয়ে যখন কাজ করতাম তখন কিছু সাইজের প্রবলেম ছিল। যেমন ধরেন আপনার সাইজ লেখা আছে ছয় মাস, কিন্তু আমরা এটা ছয় মাস বাচ্চাকে যখন দিয়ে দিই, হয় বড় হয় না ছোট হয়, এই ধরনের একটা কিছু প্রবলেম ছিল। তো সেগুলো থেকে বেরোয় এখন যেগুলো সাইজ লেখা থাকে সাধারণত কাছাকাছি বা সেটা আমরা পাচ্ছি। মানে অনেক সময় দেখা যাচ্ছে যে সাইজ লেখা আছে সেই সাইজই পাচ্ছি আর কি। তো এগুলো থেকে এগুলো থেকে আমরা ইয়ে পাইছি।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি।
এরপরে দেখা যাচ্ছে যে আগে যে প্রোডাক্ট কোয়ালিটি মানে পিকচার এবং হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটির মধ্যে কিছু ফারাক পাইতাম, পার্থক্য পাইতাম। কিন্তু এই মুহূর্তে যেগুলো আপনারা দিচ্ছেন এগুলো একদম আমরা বলা যায় নাইনটি নাইন পার্সেন্টই ন্যাচারাল, কোনো ধরনের এডিট থাকে না, কোনো ধরনের কোনো পরিবর্তন থাকে না।
আমরা চেষ্টা করছি সেরকমভাবে আপনাদেরকে ডিরেক্টলি একদম যেটা পিকচার আপনারা দেখছেন সবসময় আপনাদেরকে সেটাই প্রোভাইড করার। একটু তফাৎ বা ভিন্নতা আমরা পাই অনেক সময়, দেখা যায় যে প্রোডাক্ট আবার ক্যামেরা ছবি তোলার সময় একটা ইস্যু থাকে, আপনার হচ্ছে অটোমেটিক কালার বুস্ট হয়ে যাওয়ার যে বিষয়টা, আমরা কিন্তু আসলে কোনো পিকচার এডিট করি না। তো ভাই, আসলে আপনার রাহেদিনের কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে? রাহেদিনের সাথে যে আপনি এতদিন ধরে কানেক্টেড, এইখানে আপনার কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে রাহেদিনের?
না, আসলে আপনাদের সাথে তো শুরু থেকে কাজ করতেছিলাম। তো প্রোডাক্ট কোয়ালিটি যেগুলো আমার তো আসলে মূলত কাস্টমার নিয়ে বিজনেস। আপনারা প্রোডাক্ট আপনাদের কাছে নিব কি না এটা বড় বিষয় না, বিষয়টা হলো আমার কাস্টমার স্যাটিসফাই যদি থাকে তাহলে আমি আপনার সাথে বিজনেস করতে পারবো। তো আমি যখন আমার কাস্টমারকে প্রোডাক্টগুলো আমি দিই, কাস্টমার যদি review ভালো পাই যে না কাস্ট প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ভালো, সেক্ষেত্রে আমি আবারও চিন্তা করি যে না আপনাদের কাছ থেকে আবার পারচেস করবো। যদি <clears throat> যদি কখনো মনে হয় যে কাস্টমার বলছে যে না, আমরা প্রোডাক্ট দেখাইছি একরকম, পাঠাচ্ছে আর একরকম, সাইজ ঠিক নাই, এ ধরনের কোনো প্রবলেম থাকলে তো নেক্সট টাইমে তো আপনার কাছ থেকে আমি নেবো না। তো ওভারঅল আপনার হচ্ছে শুরু থেকে আমরা যেগুলো প্রবলেম ফেস করেছিলাম সেগুলো ব্যাপারে আপনাদের বসের সাথে আলাপ আলোচনা করেছিলাম। পরবর্তীতে সে সবগুলো সমস্যার সমাধান হয়ে গেছে, আশা তেমন সমস্যা সমস্যা নাই। সব মিলিয়ে হচ্ছে আপনার হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি পাশাপাশি যে সাইজের এগুলো ইস্যুর কারণে বা ভালোর জন্যই, কাস্টমার review র ভালোর কারণে আমরা আপনাদের সাথে কাজ করতেছি।
মানে সর্বোপরি কথা হচ্ছে আপনার কাস্টমার ফিডব্যাকটা ভালো, যার কারণেই হচ্ছে আপনি আমাদের কাছে আবার ফিরে মানে বারবার আসছেন বা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করছেন।
হুম হুম।
আমরাও কিন্তু ধীরে ধীরে সেরকম সব কিছুই ইমপ্রুভ করার চেষ্টা করছি। আপনাদের যে সমস্যার সমাধান বা যা কিছু যে সমস্যাগুলো থাকবে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্টসে আপনারা জানাতে পারেন আপনাদের কোনো ইস্যু থাকলে, সেই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ সলভ করার ট্রাই করব। আপনি তো আসলে অনেকদিন যাবত বিজনেস করতেছেন, যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চাচ্ছে বা অনলাইনে পেজের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে, তাদের বিষয়ে যদি আপনি কিছু একটু বলতেন, কারণ আপনি তো একটা পেজ অলরেডি চালাচ্ছেন, প্লাস হচ্ছে পাশাপাশি একটা ওয়েবসাইটও মেনটেন্যান্স করতেছেন।
না, আসলে আমাদের বিজনেসে, অনলাইন বিজনেসে সবচেয়ে বড় চ্যানেল চ্যালেঞ্জ হচ্ছে যে আমরা আসলে দেখাই একরকম আর কাস্টমারকে পাঠাই আর একরকম। তো এইখান থেকে যদি আমরা বেরোতে পারি, অর্থাৎ আমি কোনটা বোঝাচ্ছি যে ধরেন আপনার হচ্ছে পিকচার আপনি যেটা কাস্টমারকে দেখাবেন সেম জিনিস যদি কাস্টমারকে পাঠাতে পারেন বা দিতে পারেন, তাহলে কাস্টমারের সাথে আপনার বন্ডিংটা ভালো হবে। আমরা বাচ্চাদের প্রোডাক্ট সেল করি, আমাদের মানে যে প্রোডাক্ট যে মা আমাদের কাছ থেকে পারচেস করবে ছয় মাসের বাচ্চার, সে কিন্তু এক বছর যখন বাচ্চার বয়স হবে সে কিন্তু তখন আমার কাছে নেবে। যদি না প্রোডাক্ট কোয়ালিটি ভালো দিতে পারি এবং পিকচারের সাথে যে আমি তার সাথে কমিটমেন্ট থাকবে, কমিটমেন্টটা যদি ঠিক রাখতে পারি, তাহলে সে পরবর্তীতে পারচেস আমাদের সাথে করবে আর কি। তো দিন শেষে আমাদের হচ্ছে যারা আমরা নতুন করে পেজ মানে নতুন করে পেজে আসবো কিংবা যারা করতেছি, আমাদের হচ্ছে সর্বোপরি হচ্ছে আমাদের পিকচার কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি যেটা যেমন দেখাবো সেটা কাস্টমারকে দিতে হবে।
মানে কমিটমেন্ট ঠিক থাকতে হবে, প্লাস হচ্ছে কাস্টমারের একটা ট্রাস্ট গ্যাদার করতে হবে যে আমি আসলে অথেন্টিক প্রোডাক্ট আপনাকে দিচ্ছি।
হ্যাঁ।
আর যেটা আমরা কনভারসেশন করি বা কথাবার্তা হয় যখন কাস্টমারের সঙ্গে, তখন এটা আসলে একদম ফুলফিলভাবে সেটা রিকভার করার চেষ্টা করতে হবে, যেন আমি যেটা আপনাকে, আপনি যেটা চাচ্ছেন সেটাই আমি আপনাকে দিচ্ছি। এমন হলে আসলে আপনার কাস্টমার কিন্তু আসলে রিপিটেড পারচেস করবে আবার। সো এই বিষয়টা আমরা যদি মাথায় রাখি তাহলে নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে অবশ্যই এটা অনেক বেশি সহজ হয়ে যাবে।
হুম হুম।
সো আমরা চেষ্টা করব যে এই রিকোয়ারমেন্টগুলো আমরা ফিল আপ করার। আর আমরাও কিন্তু আপনাদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য নতুন নতুন সুযোগ নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আপনাদের সমস্যাগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আর Rahedeen সবসময় আমাদের যে মানুষের জীবন সহজ করার যে বিষয়টাকে নিয়ে কাজ করে, তো এইখান থেকে কিন্তু আমরা আরেকটা উদ্যোগ নিচ্ছি, সেটা হচ্ছে আমরা নতুন একটা মার্কেট প্লেস ক্রিয়েট করছি। প্লাস আমরা কিন্তু সবসময় চাই যে আপনাদেরকে একটা হ্যাসেল ফ্রি পারচেসের সুযোগ দেওয়ার। আপনারা দেখেন যে এখানে আসলে আপনারা অনেক ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো এইখানে আরেকটা সুযোগ আপনার যোগ হচ্ছে, আমরা কিন্তু খুব শীঘ্রই মেন্স আইটেম নিয়েও কাজ করা শুরু করছি। সো আপনারা কিন্তু অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে। সেখানে অবশ্যই আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। আর আপনাদেরকে সাথে নিয়ে আমরা সামনের দিকে এগোতে চাই। তো আপনারা যারা শপ কিংবা ই-কমার্স বিজনেসের জন্য চমৎকার সব স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন, তারা কিন্তু চাইলে আমাদের Rahedeen ভিজিট করতে পারেন। ডিসক্রিপশনে ঠিকানাটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে সরাসরি এসে আমাদের পণ্যগুলো দেখে শুনে আপনার শোরুম কিংবা শপের জন্য পারচেস করতে পারবেন। সো দেরি না করে দ্রুত চলে আসুন, সামনে ঈদ, নতুন নতুন সব এক্সপ্লোর আমরা করছি আপনাদের জন্য, নতুন সব প্রোডাক্টের ইনোভেশন সব কিছু আপনাদের জন্য। সো অবশ্যই ভিজিট করবেন।